আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন আপনারা। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Welcome to Sharmin's Life, Bangladeshi American vlogger. একটু ঠান্ডা লেগেছে সেজন্য গলার ভয়েসটা একটু অন্যরকম শোনা যাচ্ছে হয়তো। তো আমি এটা কালকের ভিডিও, আমি একটু বের হয়েছিলাম হাঁটার জন্য আরিয়ানকে সঙ্গে নিয়ে, তো একটু শ্যুট করে ফেলেছিলাম। বিকাল টাইম ছিল, ওয়েদারটা ভালো ছিল, গরম ছিল, তো সেজন্য ভাবছিলাম যে একটু বাসার আশপাশ দিয়ে একটু হেঁটে আসি। আর আরিয়ানও ঘরে থাকতে চাচ্ছিল না, দেখে ওকে একটু বের করলাম। আর ওয়েদারটা খুবই সুন্দর ছিল, এরকম ওয়েদার তো সবসময় পাওয়া যায় না, সেজন্যই আর কি। তো আমি এটা আজকের ভিডিও, সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা শেষ করে আমি দুপুরের জন্য রান্না করতেছি। আজকে হলো এই মাছটা আমি এই ফার্স্ট টাইম রান্না করলাম, খেলাম। খুবই একটা মজার মাছ। এতদিন আমি এই মাছটাকে চিনতামও না, জানতাম না এই মাছটার নাম নাকি কোরাল মাছ। তো আমি যখন বিভিন্ন ব্লগারদের ব্লগ দেখতাম, তো এই মাছটা প্রায়ই ব্লগাররা রান্না করতো, যে কোনো ব্লগাররাই। তো আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে বাংলাদেশে দোকানে গেলে যেন কোরাল মাছটা নিয়ে আসো, এই মাছটা খেতে নাকি অনেক মজা। তো আমি বাজার করতে যেয়ে ভুলে যাই সব সময়, তো এবার বাজার করতে যেয়ে বলেছি যে কোরাল মাছ কোনটা আমাকে একটু দেখান তো। তো ওনারা বের করে দিল যে এটাই কোরাল মাছ। তো আমি নিয়ে আসছি এক প্যাকেট, আনার পরে আজকে রান্না করলাম ভেজে। তো সত্যি খুবই মজার মাছ ছিল, এত রান্নাটাও এত মজা হয়েছিল। আমি কিন্তু বাংলাদেশে থাকতেও এই মাছটার নামও শুনিনি আর কোনো দিন খাইও নি, আমেরিকাতে আসার পরেও না। তো এই ব্লগে এসে আমি মাছটার নাম শুনি এবং সবাইকে রান্না করতেও দেখি। তো সেজন্য ভাবলাম যে আমিও একটু রান্না করে খেয়ে দেখি কেমন। তো সত্যি কথা অনেক অনেক মজার মাছ এটা, কি বলবো, ইলিশ মাছের মতো একটু ফ্লেভারটা আমার কাছে লাগে। আর মাছটা হলো একটু কই মাছের মতো একটু কাটা আছে, বাট খেতে কিন্তু খুবই টেস্টি এবং মজার মাছ। তো এখন থেকে মাঝে মধ্যে এই মাছটা এনে এভাবে রান্না করে খাবো ভেবেছি। তো আমার হাজব্যান্ডও ও খায়নি এই মাছটা কোনো দিন, যেহেতু আমি খাইনি তার মানে ও খায়নি, কারণ আমি তো রান্না করি সবসময়। আর ও যখন ও কোনো দিন খায়নি, বলেছে হ্যাঁ এই মাছটা আমিও খাইনি। তো সত্যি ও খেয়ে বলেছে হ্যাঁ অনেক মজার মাছ, খুবই স্বাদ লেগেছিল। তো মাছটা আমি একটু ফ্রাই করে রান্না করলাম। মাছটাকে প্রথমে ভেজে নিয়েছি, তারপরে ওই তেলের মধ্যে আবার আমি পেঁয়াজ কুচি আর কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। ওটা একটু ব্রাউন কালার করে ভেজে নিয়ে তারপরে আমি মশলাগুলো এর সাথে অ্যাড করে দিব, তারপরে মাছটা অ্যাড করব। তো ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি আগে, প্রথমে পেঁয়াজটা একটু সফট করে নিচ্ছি।
তো আসলে ঠান্ডার কারণে কথা বলতে একটু কষ্ট হচ্ছিল, কারণ কালকে একটু হেঁটেছিলাম, ঠান্ডা লেগেছিল, গরম ছিল, তারপরেও কিন্তু একটু হালকা ঠান্ডা বাতাস থাকে, তো সেজন্যই আর কি। তো মাছটা এই যে আমি উঠিয়ে ফেলেছি একটা প্লেটে, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগতেছিল আর খেতে তো খুবই খুবই মজা সত্যি, ওই জন্যই সবাই খায় এই মাছটা। তো এখন থেকে আমিও মাঝে মধ্যে নিয়ে এসে খাওয়ার চেষ্টা করব। তো এর মধ্যে আমি মশলা দিয়ে দিয়েছি রসুন পেস্ট, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর যারা খাননি তারা প্লিজ এই মাছটা খেয়ে ট্রাই করে দেখবেন, সত্যি সত্যি অনেক মজার একটা মাছ। আমি তো এই মাছটা খেয়ে মনে হচ্ছিল যে কেন আমি এতদিনে মাছটা খাইনি, মিস করছি। তো এখন থেকে শুরু করলাম খাওয়া, সত্যি অনেক মজার মাছ। তো এই যে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতে আমাদের দেশে যে মৃগেল মাছ আছে ছোটো সাইজ, সেরকমই দেখতে, কিন্তু কাটা কিন্তু একটু কই মাছের মতোই ছিল, শক্ত কাটা। তো ফ্লেভারটা ইলিশ মাছের মতো ছিল, খুবই মজার একটা মাছ। আপনারা প্লিজ যারা খাননি ট্রাই করে খেয়ে দেখবেন, আমার মতো আপনারাও বলবেন যে আরেকবার নিয়ে এসে খাবো। আর যারা খাচ্ছেন, যাদের কাছে আমি দেখেছি, তারা তো সত্যি মজার মাছ। তো এই যে মশলাটা কষানোর পর আমি মাছটা একটা একটা করে দিয়ে দিলাম। এখন আবার মাছটা একটু উল্টিয়ে দিচ্ছি ওই পাশটা। আর সবচেয়ে মাছ উল্টাতে আমার ভয় লাগে যে ভেঙে গেল নাকি, মাছ ফ্রাই করে তারপর রান্না করছি, কিন্তু তারপরে উল্টাতে গেলে আমার কেমন যেন একটু ভয় ভয় লাগে যে যদি ভেঙে যায়। আর মাছ ভেঙে গেলে কিন্তু দেখতে ভালো লাগে না, খাওয়ার সময়ও ভালো লাগে না। আর আস্ত মাছ থাকলে খেতেও মজা, দেখতেও ভালো লাগে। তো এই যে উল্টিয়ে দিলাম, জালটা কিন্তু আমি মিডিয়ামে রেখে দিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, একটু সফট হবে মাছটা, মশলার সাথে মিশে যাবে। তো জালটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর আমি রুই মাছও ফ্রাই করব, ফ্রাই করে রুই মাছটা ভর্তা করব। কারণ মাছ যখন শেষ হয়ে যায় দেখি শেষের মাছগুলি কিন্তু অতটা ভালো থাকে না, মানে পেটির সাইজের মাছ থাকে, একটু লেজ থাকে। আর যে মাছগুলি থেকে যায় ওগুলি মানে তরকারি খেলে ভালো লাগে না, আর ভাজলেও খেতে ভালো লাগে না। তো আমি শেষের মাছগুলি যখন ফ্রিজে থাকে, মানে খাওয়ার পরে দেখি পলিথিনে এতটুক মাছ আছে, তো সেই মাছটা আমি আজকে ফ্রাই করে ভর্তা করব, রুই মাছ ভর্তা করব। আর এই কোরাল মাছটা রান্না করছি, আর ডাল রান্না করছি। ডাল তো অনেকবার দেখিয়েছি, আর ডাল রান্না দেখানোর মতো মনে হয় না কিছু। তারপরও আমি ডালটা করে রেখেছি। আর এখন এই যে মাছটার মধ্যে আমি একটু একটা টমেটো 4 টুকরা করে কেটে দিয়ে দিলাম। আর এই রুই মাছটা আমি একটু ফ্রাই করে তারপর ভর্তা করব। এই যে দেখতে পাচ্ছেন এই পিসগুলা কিন্তু তরকারির মধ্যে দিলেও ভালো লাগে না, আর ভেজে খেলেও কিন্তু ভালো লাগে না। যার জন্য ভাবলাম যে এই মাছগুলা দিয়ে একটু ভর্তা করে ফেলি। শেষের মাছগুলি মানে খাওয়া দাওয়া মাছ রান্না করছি যে এতদিন, শেষে এইটুক মাছ থেকে গিয়েছিল, তো এই মাছটা দিয়ে আমি ভর্তাটা করে ফেলবো। আর রুই মাছ ভর্তাটা আমার বাচ্চাদের খুবই ফেভারিট খাবার, ওরা খুবই লাইক করে ভর্তাটা, মাছ ভর্তাটা, যে কোনো মাছ ভর্তা, যেগুলি মাছ ওরা খায় সেগুলি ভর্তাও কিন্তু ওরা খেতে লাইক করে। তো ওই নামানোর আগে আগে একটু আমি ধনিয়ার পাতা কুচিয়ে দিয়ে তারপর নামিয়ে ফেলবো। মাছগুলি আবার উল্টিয়ে দিচ্ছি। অন্য চুলায় কিন্তু আমি এই যে রুই মাছগুলি ভেজে নিচ্ছি। আর আমার আজকে কথার মধ্যে যদি কোনো একটু প্রবলেম পেয়ে থাকেন, ভুল হয়ে থাকে, প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ সবসময় কিন্তু কথা একভাবে বলা যায় না, সেজন্য আর কি। তো অবশ্যই ক্ষমা করে দিবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কোনো ভুল ত্রুটি পেলে অবশ্যই সেটা ক্ষমা করে দিবেন। তো এই যে আমার মাছ ভাজিটাও কিন্তু হয়ে গেছে প্রায়, আমি আরেকটু ক্রিস্পি করে ভেজে নিব। তো আমার এই যে কোরাল মাছটা হয়ে গেছে, আমি জালটা বন্ধ করে দিয়েছি। তো এই মাছটা তো বাচ্চারা খায়নি, আমি আর আমার হাজব্যান্ডই খেয়েছি। বাচ্চারা এমনিতেই মাছ টাইপের খাবার ওদের পছন্দ না, মাংসটা খায় ওরা, যে কোনো মাছটা মানে সব মাছই ওরা খায় না। তো এই যে আমার মাছটা রেডি, এখন আমি ভর্তাটা করব। এই যে আমি একটু ক্রিস্পি করে মাছটা ভেজে নিয়েছি, একটু মচমচে করে। তো এখন আমি এর মধ্যে থেকে কাঁটাগুলি বেছে নিচ্ছি। আর মাছটা খুবই গরম ছিল, কাঁটাগুলি বাছতে আমার একটু কষ্ট হচ্ছিলো। আর গরম গরম কাঁটাগুলি না ছাড়ালে কিন্তু পরে মাছটা শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগে না। তো আমি গরম গরমই মাছের থেকে কাঁটাগুলি সরিয়ে নিচ্ছি একটা একটা করে। আর এই ভর্তাটাও কিন্তু খুবই মজার ভর্তা। এভাবে যদি রুই মাছ হোক, যে কোনো মাছ যদি ভেজে এভাবে ভর্তা করা হয় তো খুবই মজা গরম ভাতের সাথে। আর একটু ধনিয়া পাতা কুচিয়ে দিব এই ভর্তাতে।
শুকনা মরিচ দিয়ে ভর্তাটা করব। আমি মাছটা কিন্তু ভেজেছি, এর মধ্যে রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে ভেজে নিয়েছি। এখন শুধু আস্ত মানে মরিচ, শুকনা মরিচ এটা তেল দিয়ে ভেজে একটু পেঁয়াজ কুচি দিয়ে লবণ দিয়ে শুধু কচলে নেব, মানে একটু ভর্তা করে ফেলবো। তারপর একটু ধনিয়া পাতা কুচি দিব। খুবই গরম লাগতেছিল হাতের মধ্যে আমার। তো এই যে মাছ এর যে কাটাকুটা, তারপরে মানে চামড়াটা থাকে সেটা আমি কিন্তু নেইনি, ফেলে দিয়েছি। আর চামড়া নিলে ভর্তাটা অতটা ভালো হতো না। এই যে মাছের চামড়া আর কাটাকুটাগুলো এর মধ্যে রেখে দিয়েছি। আর মাছটা আমার এই যে ভর্তা হয়ে গেছে। আমি এর মধ্যে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। সরিষার তেল দিলে আর একটু ভালো হতো, কিন্তু আমি সরিষার তেলটা দেইনি, কারণ হঠাৎ যদি বাচ্চারা তো খাবে, যদি সরিষার তেল দিলে ওরা অতটা না খেতে চায়, সেই জন্য আমি সরিষার তেলটা দেইনি। তো আমার রান্না শেষ করার পর আমি এই যে স্কুলের দিকে রওনা দিয়েছি। আর আজকে আমি স্কুলে যাচ্ছি, আমার সাথে আমার হাজব্যান্ডও যাচ্ছে বাচ্চা পিক আপ করার জন্য। ও বাসায় আসছিল, তো আমি বলছি তুমি যাও বাচ্চাদের নিয়ে আসো, ও বলে না সাথে তুমিও চলো। তো দুইজনে একসাথেই যাচ্ছি বাচ্চাদের স্কুল থেকে নিয়ে আসার জন্য। আর এখানে একটু থেমেছি, আরিয়ানের জন্য ডোনাট নিচ্ছি আর ওর দুই ছেলের জন্য, কারণ ওরা একটু বিকালে নাস্তা টাইপের কিছু খেতে চায়। তো আজকে ওদেরকে আমি এই যে ডানকিন ডোনাটস থেকে একটু ডোনাট নিয়ে যাচ্ছি, এটা ওরা বিকালে ভাত খাওয়ার পরে খাবে। আরিয়ানও খুব লাইক করে এই ডোনাটটা খেতে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ।